আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব শিক্ষাবর্ষ 2024 নবম শ্রেণীর গণিত logarithmer dharona o proyog এই অধ্যায়ের অনুশীলনীর 6 নং প্রশ্নটি। মার্কারে কালি কম কম থাকার কারণে আমি প্রশ্নটা লিখিনি, প্রশ্নটা আমি পড়ে শোনাচ্ছি। সেতুর চাচার 3 বিঘা জমি আছে, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর 30 কেজি জৈব সার প্রয়োগ করেন। তাহলে জমি আছে 3 বিঘা এবং প্রতি বছর তিনি 30 কেজি জৈব সার ব্যবহার করেন। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠার জমির উর্বরতা 3% বৃদ্ধি করে, তবে সেতুর চাচার জমির অবচয় বের করো। যদি তিনি জমিতে সার প্রয়োগ না করেন তাহলে কত বছর পর জমির আর কোনো ফসল হবে না? তাহলে জমি আছে হচ্ছে তার 3 বিঘা, আর 1 বিঘা সমান হচ্ছে 20 কাঠা, আর 3 বিঘা হচ্ছে 3 বিশে 60 কাঠা। এই 3 বিঘা জমিতে তিনি বছরে 30 কেজি সার ব্যবহার করেন, ঠিক আছে? তাহলে 60 কাঠা, 3 বিঘা সমান 60 কাঠা, তাহলে বছরে 60 কাঠা জমিতে, বছরে 60 কাঠা জমিতে সার প্রয়োগ করেন 30 কেজি। 30 কেজির ইংলিশে লিখি তাহলে খুব ভালো হবে। তাহলে বছরে 60 কাঠা জমিতে তিনি সার প্রয়োগ করেন 30 কেজি। তো এখন 1 কাঠা জমিতে সার যদি বের করি, 1 কাঠা জমিতে সার প্রয়োগ করেন 30 ভাগ 60 কেজি, তাহলে এটা কাটাকাটি করলে 30 একে 30, 30 দুগুণে 60, তাহলে হাফ কেজি সার পাইতেছি। তাহলে বছরে 1 কাঠা জমিতে তিনি হাফ কেজি সার ব্যবহার করেন। এবং এখানে প্রশ্ন বলা ছিল যে প্রতি কেজি সারে প্রতি কাঠা জমির উর্বরতা 30% বাড়ে, 30% বাড়ে 1 কেজি সারে। তাহলে আমরা লিখতে পারি আবার 1 কেজি সারে উর্বরতা বাড়ে, আবার 1 কেজি সারে উর্বরতা বাড়ে, উর্বরতা বাড়ে কত দেওয়া আছে? 3%। তাহলে 1 কেজি সারে বাড়ে উর্বরতা বাড়ে 3%। তাহলে এখন কাঠা প্রতি আমাদের কত কেজি সার প্রয়োগ হয়েছে? Half KG. তাহলে এখন হাফ কেজি সারে উর্বরতা বাড়ে, তাহলে 3 গুণন হাফ আর এই পার্সেন্ট রেখে দিলাম। তাহলে এটা গুণ করলে হচ্ছে উপরে 3/2%, বা এটাকে যদি ভাগ করে দেই তাহলে 3কে 2 দ্বারা ভাগ করলে তো 1.5 হয়, তাহলে 1.5 5%। পার্সেন্টের কোনো কাজ করিনি, কিন্তু পার্সেন্ট রেখে দিয়েছি। তাহলে অর্থাৎ কাঠা প্রতি হাফ কেজি প্রয়োগে, হাফ কেজি সার প্রয়োগে জমির উর্বরতা বাড়ে হচ্ছে 1.5%। তো এই যে 1.5% বাড়ে, এইটাই কিন্তু জমির হচ্ছে কি বলছিল, জমির বৃদ্ধি করে সেতুর চাষার জমির অবচয় বের করো। তাহলে এটা হচ্ছে অর্থাৎ তাহলে অর্থাৎ কাঠা প্রতি হাফ কেজি সার প্রয়োগে জমির উর্বরতা ঠিক রাখা হয়, অর্থাৎ সার প্রয়োগ না করলে জমির উর্বরতা প্রতি বছর 1.5% কমে যেতে পারে, আর এটি হলো জমির অবচয়ের হার। কারণ সার প্রয়োগের মাধ্যমে এই উর্বরতাটা ঠিক রাখা হয়েছে 1.5%। এখন যদি সার প্রয়োগ না করা হয় তাহলে 1.5% কমে যেতে থাকবে। তাহলে এইটা যেহেতু কমে প্রতি বছরে, এটাই হচ্ছে উর্বরতার অবচয়ের হার। তো এরপরে প্রশ্ন আরো একটু যুক্ত করা ছিল যে তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পর জমিতে আর কোনো ফসল হবে না। তো এই যে প্রতি বছর 1.5% কমে, কমতে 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 তো একসময় শূন্য হয়ে যাবে। তাহলে এরপরে মানে কত বছরে জমিতে আর ফসল হবে না? এখানে হিসাব শূন্য হতে পারে, কিন্তু কোনো জমিতেই কিন্তু এমন কোনো সময় আসবে না যে ওই জমিতে আর ফসল হবে না, কিছু না কিছু ফসল হবে। যতই কমতে থাক যতই কমতে থাক, একটা সময় গিয়ে কিন্তু এমন হবে না যে কোনো ফসলে হয়নি বা ফসল শূন্য, কিছু না কিছু ফসল হবেই। আচ্ছা যাই হোক, এরপরে আবার মনে করি তাহলে কত সময় পর জমির ফসল আর হবে না, তাহলে টি সময় ধরে নেই। মনে করি জমির প্রারম্ভিক উর্বরতা তার ধরে নেই, জমির প্রারম্ভিক উর্বরতা মানে শুরুতে যে উর্বরতাটা ছিল, প্রারম্ভিক উর্বরতা সমান পি, এটা পি ধরে নিলাম। তাহলে এখন তাহলে উর্বরতার অবচয়ের হার পাইছিলাম যে 1.5%, উর্বরতার অবচয়ের হার সমান 1.5%। এটাকে যদি 100 দ্বারা ভাগ করি, 1.5 ভাগ 100, তাহলে ভাগ করলে এখানে দুইটা শূন্য আছে, দশমিক দুই ঘর বামে সরে যাবে, 0.015। এটা হবে অবচয়ের হার। অবচয়ের হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, অবচয়ের হারকে আর দ্বারা প্রকাশ করা হয়।
আর এই যে টি সময় পর অবচয়ের সূত্রটা আমি লিখেছি, পিটি সমান পি হচ্ছে প্রারম্ভিক উর্বরতা, 1 মাইনাস আর হচ্ছে উর্বরতার হার, আর টি হচ্ছে সময়। এটা হচ্ছে অবচয়ের সূত্র। এখন উর্বরতার অবচয়ের হার আর সমান 1.5%, এটাকে দশমিকে মানটা নিয়ে আসলাম। এখন ধরি টি সময় পর উর্বরতা শূন্য হবে, ধরি টি সময় পর উর্বরতা শূন্য হবে, টি সময় পর উর্বরতা শূন্য হবে, অর্থাৎ জমিতে আর কোনো ফসল হবে না, অর্থাৎ জমিতে আর কোনো ফসল হবে না। টি সময় পর জমিতে আর কোনো ফসল হবে না। এখন সময়টা বের করতে হবে। তাহলে টি সময় পর উর্বরতা, টি সময় পর উর্বরতা পিটি সমান P into 1 minus R whole to the power T. তাহলে টি সময় পর কিন্তু আর ফসল হবে না, তাহলে এখানে আমরা পিটি সমান 0 লিখতে পারি। যেহেতু কোনো কিছু ফসল আর হবে না, তাহলে পিটির মান হচ্ছে 0। এখান থেকে আমাকে বলছে কত সময় পর জমিতে আর ফসল হবে না, তাহলে টি এর মান বের করতে হবে। তাহলে পিটি সমান 0, এখানে পি ইন্টু 1 মাইনাস আর এর মান পাইছি 0.015 whole to the power T. তাহলে এখন এটা তো 0, এই পি কে সরানোর জন্য উভয় পাশে যদি পি দ্বারা ভাগ করি, তাহলে এখানে যদি পি দ্বারা ভাগ করি এটাকে পি ইন্টু 1 মাইনাস, বা এখানটা যদি হিসাব করে দিই একবারে, তাহলে কত হচ্ছে, ক্যালকুলেটারে যদি এটা হিসাব করি, 1 দিয়া তিনটা শূন্য দিলাম, দশমিক পর তিন ঘর, 0.015, তাহলে 5 আছে 10 করতে 5, হাতে রইল 1, 8 2 আর হাতে 1, 10 করতে 9, তাহলে 0.985, এইটা হচ্ছে 0.985 হোল টু the power টি। এইটা কাটা যায়, তাহলে আমরা পাই, এটাকে যদি পুরোটাকে বামে নিয়ে আসি, 958 whole to the power t equal, এটা ভাগ করলে 0 হয়। তাহলে এখন লগ নিয়ে আসবো, তাহলে অতএব টি সমান পাই টি এর বেসটা হবে লগ এর বেস, তাহলে 0.985, আর এই শূন্যটা হবে লগের বেস, কিন্তু লগের বেস সর্বদাই ধনাত্মক, তো লগের বেস কখনো শূন্য হতে পারে না। এটা কিন্তু তখন একটা টি এর অবাস্তব মান পাওয়া যায়। যে ক্যালকুলেটর একটু হিসাবটা দেখাই, তাহলে লগ 0 ভাগ লগ 0.985, লগ 0 ভাগ লগ 0.985, ম্যাথ ইরর, তার মানে টি এর কোনো বাস্তব মান পাওয়া যাচ্ছে না। তাহলে এখানে লিখতে হবে যে কিন্তু লগের আর্গুমেন্ট সর্বদাই ধনাত্মক সংখ্যা, লগের আর্গুমেন্ট কিন্তু লগ এর আর্গুমেন্ট সর্বদাই ধনাত্মক সংখ্যা, সর্বদাই ধনাত্মক সংখ্যা। ঠিক আছে, টি এর বাস্তব কোনো মান পাওয়া যায়নি বা টি এর কোনো বাস্তব মান সম্ভব নয়। অর্থাৎ জমিতে সার প্রয়োগ না করলেও এমন একটা সময় আসবে যে কখনোই কিন্তু শূন্য বা জমিতে কোনো ফসল ফলবে না এমনটা কিন্তু হবে না, কিছু না কিছু ফসল ফলবে। এই লেখাটা এখানে যদি লিখে দিই, তো এরপরে এই বর্ণনাটুকু যদি দিই যে লগের আর্গুমেন্ট সর্বদাই ধনাত্মক সংখ্যা, টি এর কোনো বাস্তব মান পাওয়া সম্ভব নয়, তাই সার প্রয়োগ না করলে কখনোই এমন সময় আসবে না, কখনোই এমন সময় আসবে না যে জমিতে আর ফসল হবে না। তাহলে জমিতে কিছু না কিছু ফসল হবে, ফসল কিন্তু শূন্য আসবে না। তো এইটা একটু বর্ণনা আছে, বর্ণনাটুকু নিজের ভাষায় দিলেই চলবে। তো যদি কেউ স্ক্রিনশট নিতে চাও নিতে পারো।